ভাই, কিছু মেয়ে আছে চশমা চোখে না পরে মাথায় পরে, কেন?
যার যেখানে সমস্যা সে সেখানে চশমা পরে।
একাত্তরে হাতিয়ার আসবে, শেখ হাসিনা আসবে।
স্লোগানটা বেশি জোরে হয়ে গেল না? আমার মনে হয় স্লোগানটা আরেকটু আসতে দিলে আরেকটু জমতো। এই জন্যই তো কই আওয়ামী লীগের নেতাকর্মী সবাই কই, সবাই দিয়ে জলদস্যু হয়ে গেছে।
যদি অবৈধ কিছু থাকে তাহলে বলতে পারেন। হ্যাঁ, অবৈধ কিছু থাকে তাহলে বলতে পারেন।
গাইস, ওদের লীলা খেলা দেখে আমি পুরো শিহরিত, ওরা কি করতেছে। আর ওই পিছনে যে লোকটা দেখতেছেন ওইটাই আমি। আমার লাভ লস কিছু নাই, জীবনটাই লস।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আহা, এরকম একটা বান্ধবী থাকলে লাইফে আর কি লাগে। একজন প্রেম করতেছে, আরেকজন নৌকা চালাইতেছে, কি প্রেম! যা লাইফে মনে করছে একটা পর্দাশীল মেয়ে বিয়ে করবো।
আপনি কি ম্যারিড?
হ্যাঁ।
আপনি আপনার স্ত্রীকে কেন বিয়ে করেছেন?
Because I love danger.
থাক বান্ধবী,
গাইস, অন্যদের বান্ধবী হাসি দিলে যেমনটা লাগে, আর আমার বান্ধবীর হাসি, আমার ভাগ্যটাই এমন।
না, চুল ছিঁড়া হয় নাই।
সর্বোচ্চ কামড়ায় আর নাহলে খামচায়।
হ্যাঁ, কামড়াই, অনেক কামড়াই। দেখতেছেন না বুড়ি একটা বেড়া ওই জায়গায় কাজ করতেছে।
রুকো যারা।
এখন ভিডিও অন করছি দেখে এখন অন্যদিকে তাকায় আছে, ঠিক আছে? ওই যে আমার দিকে এখন আবার তাকায়। আমি বুঝি না এরকম বুড়ে বুড়ে বেড়ারা কেন আমার দিকে তাকায়। আমার দিকে তাকাবে স্মার্ট ছেলেরা, সুন্দর ছেলেরা, কারণ আমি অনেক সুন্দর, তাই না?
তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে যাবি।
রিলেশনশিপে যাওয়া উচিত না।
এরকম একটা মেয়ে যদি আমার বেটার বউ হতো।
রুকো যারা।
কিন্তু ওই আবেগটা যে আসলে এত রিয়েলিটিতে পরিণত হবে এটা আমি বুঝতে পারি নাই। একটু একটু করে গভীরতাটা অনেক বেশি হয়েছে। এটা ভালো লাগা থেকে যায়, ভালোবাসা, পছন্দ, এইগুলাই তো। ব্রেকআপ তো করছি একশো বারের উপরে, হাজার বার, লক্ষ বার।
গাইস, ওনাকে দেখে কি কিছু বোঝা যায়? দেখতে তো দেখা যায় একবারে জান্নাত থেকে পালিয়ে আসা একটা ফুল। এজন্য তো মনে হয় আপু তো হাদনান হুজুরও বলছে সব পদ্মার প্রেমে পড়িও না, যে পদ্মার আড়ালে কিন্তু পদ্মা ফাটাও থাকে।
কি বলবো, যাই হোক।
এই যে আরেকজনের দেখুন, কুচি কুচি মাইয়া দেখে আউট অফ কন্ট্রোল হয়ে গেছে।
रोकना नहीं रे बाबा, और मेरे को रोकना नहीं। आज ये आखिरी दिन है, आज के बाद ये देसी बंद, कल से इंग्लिश शुरू।
গাইস, আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি একটু পরিমাণও ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।